প্রথমে আপনাদের কিছুটা আওয়াজ শোনাই। শুনেছেন নিশ্চয়ই, বাইরের কিছু আওয়াজ রয়েছে, তাই কিছুটা অংশ আমি মিউট করতে বাধ্য হচ্ছি। এই রকম খাস্তা মুচমুচে স্ন্যাক্স জাতীয় খাবার, যেটা শুধু আপনার চায়ের আসরকে না, অল্প খিদেতেও দারুণ কার্যকরী। না, তবে এতে পেট বলুন মন বলুন দুটোর কোনোটাই ভরবে না। আর এই খাবারটি আপনি সংরক্ষণ করে বেশ কিছুদিন পর্যন্ত, অন্তত মাসখানেক রাখলেও রাখতে পারেন, কিন্তু ততদিন থাকবে কিনা আমার সন্দেহ আছে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তো কিছুটা খেয়া দাওয়া করে এইরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দেব, যেটা <laughs> বিশ্বাস করুন মাত্র 4 দিন চলেছিল। চলুন দেরি না করে বরং শুরু করি আজকের এই খাস্তা মুচমুচে খাবারটি। এর জন্য বিশেষ কিচ্ছু লাগবে না, বিশ্বাস করুন ঘরে থাকা একেবারেই সামান্য কিছু উপকরণ সেটা লাগবে। আমি যে কাপটা দেখালাম এই কাপ মেপে 1 কাপ আমি চিড়ে নিয়েছি, আর নিয়ে নেবো আধা কাপ বেসন। এবারে এটাকে মিনিট 2-3 হালকা রোস্ট করে নেব। কতক্ষণ রোস্ট করব সেটা একটু বলে দিই। বেসন থেকে একটা সুন্দর গন্ধ আসবে ততক্ষণ, আর এই চিড়েটা যতক্ষণে একটুখানি খাস্তা হয়ে যাবে। কখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে? একে তো বেসন থেকে সুন্দর একটা গন্ধ আসবে, আর দ্বিতীয়ত দেখুন চিড়েটা সহজেই এরকম ভেঙে যাবে, মানে এতটাই মুচমুচে হয়ে যাবে যেরকম হাতে দিলেই কিন্তু গুঁড়ো হয়ে যাবে। ব্যাস, আমার কিন্তু চিড়ে আর বেসন শুকনো খোলায় ভেজে নেওয়া একদম শেষ। এরপরে এটাকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। চেষ্টা করবেন যতটা ফাইন গুঁড়ো করা যায় ততটাই গুঁড়ো করতে, আর যতটুকু গুঁড়ো হবে না সেটার কি করবেন সেটা আমি অবশ্যই দেখাবো। এটা অনেক জায়গায়, ইনফ্যাক্ট আমার কাছেও এটা মুরুক্কু নামেই পরিচিত। আর এটা হলো ইনস্ট্যান্ট হয়ে যায়, মানে এর জন্য আগে থেকে কোনো প্রিপারেশন করা লাগে না। আপনি আধা ঘন্টা আগে ভাববেন, দেখবেন আধা ঘন্টার মধ্যে এই মুরুক্কু রেডি। যাই হোক, এর একটা ফাইন পাউডার আমি বানিয়ে নিয়েছি, একেবারেই গুঁড়ো করে নিয়েছি। এবার যেটুকু গুঁড়ো হয়নি সেটার কি এই অবস্থা, মানে সেটা কি করবেন, এই যে একটু চেলে নেবেন, তাহলেই দেখবেন একবারে ফাইন গুঁড়োটা সেটাই লেগে যাবে। আর বাদ বাকিটুকু কি করবেন আর, ওটা আর কোনো কাজ নেই, ফেলেই দিতে হবে। আচ্ছা, আমি এটাকে একটু ভালো করে চেলে নেব।
প্রথমে স্প্যাচুলা দিয়ে করছিলাম, তারপরে দেখলাম ওর থেকে এইটাতে বেশি সুবিধা হচ্ছে। যাই হোক, অল্প একটু মানে ভালো করে একটু চেলে নেবো, অল্প একটু না, ভালো করে একটু চেলে নেবো। আপনাদের কাছে যদি সম্ভব হয় এটাকে আবার গুঁড়ো করতে পারেন, আর যদি সম্ভব না হয় তাহলে তো আর কিছু করার নেই। আমার এইটুকু বাড়তি অংশ বেরিয়েছে। আচ্ছা, ওই যে ফাইন গুঁড়োটা, ওর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দেওয়ার জন্য, আর এমনিতেও চিড়ে রয়েছে তাই এত সুন্দর ক্রিস্পি হয়, মানে ভীষণ ক্রিস্পি হয়। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো, 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি, আর স্বাদ মতো দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এখানে আমি একটা আমার ছোট্ট অভিজ্ঞতার শেয়ার করি। আমি এখানে চিনিটা একটু কম পরিমাণে, এখানে 1 চামচের মতো চিনি দিয়েছি, তবে আপনারা একটু বেশি পরিমাণে দেবেন। এর থেকে আমি যা দিলাম তার থেকে একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে খেতে বেশি ভালো হয়। এমনি অথেন্টিক উপায়ে তো এটা আমি করছি না, বাট সেখানে কিন্তু এত চিনি দেয়া হয় না, তাই আমি দিইনি। বলতে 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 অনেক কিছু দিয়ে দিলাম, যেমন ধরুন হিং, 1 চা চামচের মতো হিং দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, আর মুঠো দুয়েক আমি দিয়ে দিলাম তিল, সাদা তিল। এবার দিয়ে এটাকে একটু শুকনো উপাদানগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আচ্ছা, বলে রাখি, আমি যতটা চিনি দিলাম চাইলে আপনারা ততটাও দিতে পারেন, কিন্তু তার থেকে যদি বেশি দেন, যারা চিনি খান তারা তার থেকে একটু বেশি দিতে পারেন, আর যাদের চিনিতে অসুবিধা আছে তারা ওইটুকু দিলেও যথেষ্ট ভালো লাগে। আর এরপরে দিয়ে দেবো আমি সাদা তেল। আচ্ছা, বলে রাখি, এখানে যদি আপনি ঘি দেন, ঘিতেও কিন্তু সুন্দর খাস্তা হয়, বাট আমি ঘিটা আর দিইনি। এবার খুব ভালো করে ময়ানটাকে মাখিয়ে নেব। ময়ানটা যে পারফেক্টলি হয়েছে সেটা বুঝবো কীভাবে, এইভাবে। যখন দেখবেন এরকম মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে এবং সহজে ভাঙছে না, তখন বুঝবেন ময়ানটা ঠিকঠাক হয়েছে। যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু সাদা তেল মিশিয়ে যাবেন। মানে আমি পরেও একটু সাদা তেল অ্যাড করেছিলাম। এরপরে জল দিয়ে আমি একটা একটু সফট গোছের ডোটা মেখে নেবো, মানে আটাটা মেখে নেব। আটা না, যাই হোক চালের গুঁড়ো এটাকে আমি মেখে নেবো, একটু সফটই হবে। আর যদি এটাকে রেখে দেন তখন দেখবেন চালের গুঁড়ো অ্যাবজর্ব করে নিয়েছে। তাই তখন যদি মনে করেন তখনও একটু জল মিশিয়ে মোটামুটি একটু নরম ব্যাটারই তৈরি করে, ব্যাটার তো না, নরম ডো তৈরি করে নেবেন। আর তারপরে অবশ্যই এইরকম একটা মেশিন তো লাগবেই, যাতে সুন্দর একটা শেপ দেওয়া যায় সেই জন্য। আর যদি একান্তই এই মেশিন আপনাদের না থাকে তাহলে ওই বোতলের ঢাকনাটা কেটে এরকম একটা শেপ দিতে পারেন। এরপরে যেরকম এই মেশিনটার মধ্যে, বা এটাকে কি বলবো, মেশিনই বলছি আমি, এর ভিতরে তেলটাকে গ্রিস করে নিলাম। নিয়ে এবারে যতটা আটে ততটা দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে এর একটা শেপ দিতে শুরু করব। দাঁড়ান, প্রথমে বন্ধ করে নিই। আর যে থালাটার মধ্যে এই শেপটা দেবো সেটাতে অবশ্যই একটু তেল গ্রিস করে নেব। এরপরে র্যান্ডাম দিয়ে দেবো।
আর এটাকে যতক্ষণে শেপ দিচ্ছি, শেপ দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট র্যান্ডাম দিয়ে দেবো। আর অপর দিকে কিন্তু আমি সাদা তেল গরম হতে বসিয়েই দিয়েছি। এটা হালকা আঁচেই ভেজে নিতে হবে। তো সাদা তেলটা হালকা আঁচে আমি বসিয়ে রেখে দিয়েছি আর এটাকে আমি তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা বেশ নরম হয় সে কারণে এটা তৈরি করতে মানে এইরকম ইয়ে করতে যদি বোতলেও দেন, বোতলেও ভরে যদি দেন তাহলেও খুব একটা অসুবিধা হওয়ার কিন্তু কথা না। চলুন একটা ব্যাচে যতটুকু ভাজা যাবে বলে মনে হয়েছে ততটুকু আমি করে নিয়েছি। আর এরপরে এরকম ছোট ছোট টুকরো করে, আপনারা চাইলে আর একটু বড় টুকরোও করতে পারেন, করে কেটে নেব। বাড়িতে যদি এইরকম মুরুক্কু তৈরি করে রাখেন বা এরকম স্ন্যাক্স যদি তৈরি করে রাখেন, দেখবেন চায়ের সাথে দিলে অতিথিও খুশি, আপনারা যদি খান আপনারাও খুশি হবেন। আর যদি আপনারা তৃপ্ত হয়ে বা খুশি হয়ে আমাকে জানান তাহলে আমিও খুব খুশি হব। তাই এটা তৈরি করে প্লিজ আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবেন না যেটা কেমন হয়েছে। আর যদি না করেন তাহলেও চলবে, কিন্তু অনুরোধ করব একবার হলেও কিন্তু বাড়িতে বানাবেন। আচ্ছা, তেলে একেবারে ঠাসাঠাসি করে না দিয়ে মোটামুটি মিডিয়াম হিটে রাখা তেলটার মধ্যে আমি এগুলো ছেড়ে দিলাম। ওই যে বললাম একেবারে ঠাসাঠাসি করে দিইনি, একটু জায়গা ফাঁকাই রাখবেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে, বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপরে তুলে নিতে হবে। ফ্লেম কিন্তু বাড়িয়ে ব্রাউন করলে কিন্তু হবে না, ফ্লেমটা একটু কমই রাখতে হবে। আমার এরকমভাবে একটা ব্যাচের মুরুক্কু ভাজা একদম শেষ। আজকের এই রেসিপিটা মানে ঘরে থাকা সামান্য উপকরণে একটা অসামান্য স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।